মঙ্গলং ভগবান বিষ্ণু
মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি।
সীতে
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত।
বন্ধুরা, আজ আমরা বৃহৎ পঞ্চাঙ্গ শান্তি সুস্থনের মধ্যে রয়েছে এক বিশেষ কর্মের মধ্যে আমি আমার সকল বন্ধুদের সঙ্গে আমার বন্ধুদের মিলিত করাবো, যার মধ্যে আমার এখানকারের প্রধান কার্য সম্পাদন করছেন, আমার সঙ্গে রয়েছেন, উনি পরিচয় দেবেন পরিচয় দেবেন।
শ্রী বিমল চক্রবর্তী। আজকের এই কর্মে আমি রুদ্রচণ্ডী প্রাতে ব্রতী, কর্ম শুরু।
আমার সঙ্গে রয়েছেন বিমলদা, বিমলবাবু রুদ্রচণ্ডী পাঠে রয়েছেন, আর সঙ্গে রয়েছেন আরও এক বন্ধু।
আমি বিশ্বনাথ চক্রবর্তী, আমি শিব পূজা করছি, পার্থিব শিব পূজা।
উনি রয়েছেন পার্থিব শিব পূজায়, অর্থাৎ এখানে আমার বসু সংখ্যক শিব নির্মাণ হয়েছে। বসু সংখ্যক শিব নির্মাণের প্রথম ধাপ, প্রথম কর্ম করছেন বিশ্বনাথ চক্রবর্তী মহাশয়। সঙ্গে রয়েছেন আরেক বন্ধু।
আমি শ্রীকান্ত চক্রবর্তী, এখানে শিব পূজা আরম্ভ করতে হবে।
উনি শ্রীকান্ত বাবু, শ্রীকান্ত বাবু রয়েছেন শিব পূজারী। আরও এক পাঠ রয়েছে, দুজনকে ভাগ করা রয়েছে বসু সংখ্যকের মধ্যে চার চার করে। আর এক বন্ধুর সঙ্গে মিলিত করাবো।
ব্যানার্জি, আমি এখানে তুলসীদানে ভর্তি রয়েছি।
সাগরবাবু রয়েছেন তুলসীদানে। আমাদের আরও এক বন্ধু।
নমস্কার, আমি সুকুমার গাঙ্গুলি। আজকের কর্মের আমি শ্রী শ্রী চণ্ডী পাঠের জন্য ব্রতী হয়েছি।
সুকুমার বাবু রয়েছেন চণ্ডী পাঠে। আমি অমিত চক্রবর্তী, আপনারা সকলেই জানেন বিশুদ্ধ পূজা পদ্ধতির এক অধম যার মাধ্যমে এই বিশুদ্ধ পূজা পদ্ধতি চলছে। আমি দেবী দুর্গা এবং চণ্ডীর ঘটে রয়েছি। আমি এই চণ্ডীর ঘটের কর্ম সম্পাদন করছি। আমি এক ঝলক তুলে ধরলাম আমাদের এই কর্মের আমার নূতন বন্ধুদের জন্য। কিছু বন্ধু জানতে চেয়েছিলেন পঞ্চাঙ্গে কি কি কর্ম থেকে থাকে। আমি বিমলদাকে আরও একবার জানতে চাইবো আমার নূতন বন্ধুদের জন্য, পঞ্চাঙ্গে যে কর্মভেদ থাকে, অর্থাৎ পঞ্চাঙ্গে কি কি কর্ম করতে হয় আমার নূতন বন্ধুদের জন্য উনি আরও একবার বলে দেবেন।
পঞ্চাঙ্গে চণ্ডী বা দুর্গা ঘট স্থাপনা, শান্তি, বিষ্ণু পূজা, বিষ্ণু তুলসী দান, শিব পূজা, চণ্ডী পাঠ, এই নিয়ে পঞ্চাঙ্গ। মধুসূদন মন্ত্র জপ, দুর্গা মন্ত্র জপ,
আমাদের বিষ্ণু সহস্রনাম, অর্থাৎ আমাদের যে কর্ম রয়েছে পঞ্চাঙ্গে, বিমলবাবু তুলে ধরলেন পঞ্চাঙ্গের কর্মভেদ।
বিষ্ণু সহস্রনাম।
পরবর্তী কন্টেন্টে আমার বন্ধুদের সঙ্গে অবশ্যই আবার দেখা হবে। আমি খুব শীঘ্র নেক্সট কন্টেন্ট আনছি। নমস্কার। পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।